মা,
হ্যাঁ মা।
এখানে যে এই মন্তব্যটা লেখা আছে
হ্যাঁ, বজরংবলী মন্দিরে মহিলাদের প্রবেশ নিষিদ্ধ।
সেটা নিয়ে তোমার কি মত?
এটা একেবারেই সম্পূর্ণ একটি অনুচিত কাজ। বজরংবলী মন্দিরে মহিলাদের প্রবেশ নিষিদ্ধ, এটা একেবারেই ভুল কথা। বরং বলা যেতে পারে একটু পরিশুদ্ধ করে যে ইনি একটু নিয়ম নীতি মানা দেবতা। বজরংবলী মন্দিরে বজরংবলী প্রেমিক হিসেবে পারি না, স্বামী হিসেবে, নাথ হিসেবে আমরা পারি না, যেটা আমরা শ্রীকৃষ্ণকে করে থাকি। আমরা একটা পুরুষকে শুধু ওই হিসেবে না দেখে আমরা বাবা হিসেবে, ভাই হিসেবে, বন্ধু হিসেবে, মামা, কাকা, অনেক কিছুই হয় যার সাথে কামের কোনো সম্পর্ক নেই। বরং পরিশুদ্ধ করে এইটা লিখে দেওয়া যেতে পারে যে বজরংবলী মন্দিরে বজরংবলীকে কেউ প্রিয় বা প্রেমিক হিসেবে কল্পনা করে ঢুকবেন না, সেটা একটা হতে পারে। হ্যাঁ, কিন্তু কখনোই এভাবে মানে একেবারে এক ধারসে সমস্ত মহিলাদের প্রবেশ নিষিদ্ধ, এটা হয় না, এটা করা উচিত নয়। বজরংবলীর পুজো সবাই করতে পারে, বজরংবলীকে সবাই স্পর্শ করতে পারে। আজকে যদি আমার একটি পুত্র সন্তান থাকতো, আমি যেরকমভাবে তাকে স্পর্শ করতাম, আমি বজরংবলীকেও সেরকম পুত্ররূপে স্পর্শ করতেই পারি, তাতে কোনো বাধা নেই। বজরংবলী আবারও বলছি যে তিনি ব্রহ্মচারী মানুষ, তার নিয়ম নীতি আছে কিছু বটে, কিন্তু এইটা কিন্তু সম্পূর্ণভাবে ভুল। আর এটা কিছুটা পুরুষতন্ত্রের নিদর্শন বটে যে বজরংবলী হচ্ছে এমন একজন দেবতা যিনি সব থেকে দ্রুত সাড়া দেন, ঠিকঠাক নিষ্ঠা করে তাকে ডাকলে তিনি দারুণ দ্রুত সাড়া দেন। সেক্ষেত্রে এই পুজো থেকে না মহিলাদেরকে নিষিদ্ধ করে রাখা বা দূরে রাখার এটা একটা টেকনিক ছিল, কারণ বুঝতেই পারছেন আর কি, সে আর কি বলবো। এখনও সেই প্রথাটা অনেকভাবে চলে আসছে। যারা এটা করেছেন তারা যে খুব একটা জেনে করেছেন তা কিন্তু নয়, কিন্তু এটা একদমই ঠিক নয়। বজরংবলী মন্দিরে মহিলাদের প্রবেশ নিষিদ্ধ, এটা হতেই পারে না, করা উচিত না। কিন্তু কর্তৃপক্ষ যখন করে রেখেছেন, আমি কর্তৃপক্ষের সাথে প্রথমত কথা বলবো। আর দু নম্বর কথা হচ্ছে, এটা খুব একটা মানে জাস্ট একটা উপর দিয়ে ইয়ে দিয়ে করে রেখেছে, দেখ ওটাকে সেলোটেপ দিয়ে আটকে রেখেছে। সেলোটেপটা সরিয়ে দিলেই এই ভ্রান্ত ব্যাপারটা কিন্তু চলে যাবে। একটা মন্দির নতুন প্রতিষ্ঠা হয়েছে, এখানে এই ভ্রান্ত জিনিসটা থাকতে পারে না, এটা হতে পারে না। বরং বলা যেতে পারে আমি ওদের পরিশুদ্ধ বয়ানটা বলে দেবো, বজরংবলী মন্দিরে বজরংবলীকে প্রেমিক বা প্রিয় হিসেবে কল্পনা না করে কেউ প্রবেশ করবেন না, এইটা হতে পারে। কিন্তু আপামর মহিলারা সবাই নিষিদ্ধ, এটা হতে পারে না।